শুভ নববর্ষ। বাংলাদেশ সহ পৃথিবীর যে যেখান থেকে আজকের বাংলাদেশের এই রমনার বটমূলে আহ, অনুষ্ঠিতব্য ছায়ানট কর্তৃক আয়োজিত আহ, বর্ষবরণ অনুষ্ঠান, এই বর্ষবরণ অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আহ, বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আহ, আজকে চৈত্র সংক্রান্তির শেষ সময়ে এসে এবং চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের শুরুতে আহ, প্রথম প্রহরে আহ, ছায়ানটের যে আয়োজন আহ, প্রতি বছরের ন্যায় এবারও তারা সেই রবীন্দ্রসঙ্গীতটি এসো হে বৈশাখ এসো এসো এই গানটির মাধ্যমে আহ, নতুন বর্ষকে যে বরণ করে নেন, আহ, এবারও ঠিক সেভাবেই আহ, আরো প্রাণবন্ত হয়ে আরো আনন্দ আহ, ঘন হয়ে তারা আহ, আরো আবেগ দিয়ে সে গানটিকে গেয়ে আহ, বাংলা বর্ষকে বরণ করে নিয়েছেন। আহ, শুভ নববর্ষ, শুভ আগমন, এসো হে বৈশাখ চোদ্দশো বত্রিশ। উম, আপনাদেরকে সকলকে জানাচ্ছি চোদ্দশো বত্রিশের জন্য আহ, একটি শুভেচ্ছা, আহ, ভালোবাসা এবং যে বাঙালি ঐতিহ্যের আহ, বাঙালিয়ানা, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেই ঐতিহ্যকে ধারণ করে এখানে কিন্তু আহ প্রথম প্রহর অর্থাৎ সূর্য ওঠার পর থেকেই মানুষের আগমন ঘটেছে এবং প্রথম সূর্যের উদয়ের সাথে সাথে এসো হে বৈশাখ গানটির মাধ্যমে যে আহ, বাঙালি জীবনের পহেলা বৈশাখ যে একটি আবেগ, একটি উৎসব, তার চেয়েও বড় কিছু একটি সাংস্কৃতিক পরিচয়ের প্রকাশ এই নববর্ষের প্রথম প্রভাতে রমনার ছায়াময় বটমূলে যখন ছায়ানটের শিল্পীরা এসো হে বৈশাখ গানটির পরিবেশন করেন, তখন গোটা জাতি যেন নিজের শিকড়ে ফিরে যায়। রমনার বটমূল কেবল একটি অনুষ্ঠান স্থল নয়, এটি বাঙালির অস্তিত্বের প্রতীক হয়ে উঠেছে বর্তমানে। এই প্রবন্ধে আমরা মানে এই, এই, এই যে একটা আহ, অবস্থান, এই যে একটা ছায়ানটের অনুষ্ঠান, এই যে বর্ষবরণের যে অনুষ্ঠান, এটার আসলে বাঙালি জীবনের তাৎপর্য কিন্তু অনেক বড় এবং আসলে এটা আমরা দেখতে পাই যে এখন এটা আমাদের প্রাণের অনুষ্ঠান হয়ে আহ, আমাদের কাছে ধরা দিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে আসলে দেশ বিভাগের পর কিন্তু রাষ্ট্র গঠিত হয়, কিন্তু তখন কিন্তু এই যে পশ্চিমা গোষ্ঠী অর্থাৎ পশ্চিম পাকিস্তানের যে সংখ্যাগরিষ্ঠরা, তারা কিন্তু আমাদের এই যে ভাষা, আমাদের সাংস্কৃতিক, এগুলো আমাদের নিজস্ব যে অস্তিত্ব থাকলেও তারা কিন্তু আমাদেরকে একটা নিচু করে আমাদেরকে দেখতো এবং আমাদের এগুলোকে তারা গুরুত্ব দিত না কিংবা বরদাস্ত করতো না। তারা ও তাদের যে ভাষা উর্দু কিংবা তাদের যে সংস্কৃতি, আহ, সেগুলোকে তারা প্রচেষ্টা করতে চেয়েছিল, তারা বাদ দিতে চেয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা বাংলা নববর্ষের যে আহ,
ভিত্তিগুলো ছিল, এগুলো কিন্তু তারা বাদ দিতে চেয়েছিল এবং বাঙালি সংস্কৃতিকে তারা এক কথায় যে ভাষা, ভাষা আন্দোলন, সাহিত্য চর্চা, যে সর্বোপরি সাংস্কৃতিক সংগঠনের যে মানদণ্ডগুলো ছিল সেগুলোকে কিন্তু তারা অতটা মূল্যায়ন করতো না। সেজন্যই কিন্তু উনিশশো একষট্টি সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয় এই ছায়ানট। এই এই প্রতিষ্ঠাতার তখন যে যারা মূলে ছিলেন তারা হলেন যে সানজিদা খাতুন, শামসুর রহমান, ওয়াহিদুল হক বুলবুল সহ আরো অনেকে ছায়ানটের প্রতিষ্ঠাতা ছিলেন কিংবা প্রতিষ্ঠাকালীন উদ্যোক্তা ছিলেন। তারপর তারা বাঙালির আদি সংস্কৃতি, ভাষা এবং সঙ্গীতকে এখানে চর্চা করেন এই সংগঠনের মাধ্যমে এবং তারা এখানে ধর্মনিরপেক্ষ, অর্থাৎ ধর্মকে ধর্মের জায়গায় রেখে এটাকে শুধু বাঙালি জাতির যে আনন্দ সেটা এবং মানবিক যে কার্যক্রম, উদার চিন্তা ভাবনার মাধ্যমে একটা জাতীয় যে চেতনা জাগিয়ে তোলা সাংস্কৃতিক চর্চার মাধ্যম দিয়ে সেই সামাজিক ঐক্য কিন্তু তারা এই ছায়ানট সংগঠনটির মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন।
শুভ নববর্ষ দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই প্রতি বছর বসন্ত এসে এসে দিনে শুরু হওয়ার সাথে সাথে যে বর্ষবরণ, ঠিক এভাবেই এবারেরও চোদ্দশো বত্রিশ বর্ষবরণ রমনা বটমূলের ছায়ানট কর্তৃপক্ষের আয়োজনে প্রথম সূর্য উদয়ের সাথে সাথে এই অনুষ্ঠানটি শুরু হয়েছে।
এবং উনিশশো সাতষট্টি সালে ছায়ানট কিন্তু এই প্রথমবার আহ রমনার এই ছায়াময় বটমূলে সর্বপ্রথম নববর্ষ বরণের আয়োজন করে এবং এটি ছিল এক সাহসী এবং তাৎপর্য পদক্ষেপ, কারণ পাকিস্তান আমলে রাষ্ট্রীয়ভাবে বৈশাখ বা বাঙালি সংস্কৃতির উৎসব হিসেবে স্বীকৃত কিন্তু তারা ছিল না। এই অনুষ্ঠান ছিল এক ধরনের নীরব প্রতিবাদ, যেখানে গান, কবিতা আর কণ্ঠের মাধ্যমে বাঙালির যে আত্মপরিচয় সেটাকে তারা প্রতিষ্ঠিত করার যে চেষ্টা, সেটা কিন্তু তারা এসো হে বৈশাখ গানটির বর্ষবরণের প্রতীক হিসেবে চিহ্নিত করে কিংবা প্রতীক হিসেবে মোটিভ তৈরি করে এই অনুষ্ঠানটির পরিবেশ ভাবগম্ভীর এবং সেটা সার্বজনীন বাঙালিয়ানার যে ধর্মীয় গণ্ডি ছাড়াই এক শ্রেণীর
এখানে প্রাণ ভরে মানুষ জন্য এক নতুন বছরের জন্য নতুন সূর্যোদয়ের সাথে সাথে বরণ করে নিয়েছেন চোদ্দশো বত্রিশ বর্ষকে। ছায়ানটের আয়োজনে এখানে সঙ্গীত অনুষ্ঠান এবং আবৃত্তি চলতেছে। এই অনুষ্ঠানটি শুরু হয়েছিল উনিশশো সাতষট্টি সালে এবং বর্ষবরণের তিথি, সেটি ভারতের পশ্চিমবঙ্গ পনেরোই এপ্রিল এবং বাংলাদেশ চোদ্দই এপ্রিল এই দুটো এই দুটো তারিখে বাংলা নববর্ষ, অর্থাৎ বাংলা বছরের প্রথম দিন বাংলা বৈশাখ বর্ষবরণ অনুষ্ঠান উদযাপন করে।
মানুষকে ইন্ডিকেট না করে সকল শ্রেণীর মানুষের মাঝে যে বর্ষবরণের আনন্দ কিংবা এই যে জাতীয় ভালোবাসার একটা মোটিভ, সেটা কিন্তু তারা প্রতিষ্ঠা করেছিলেন। এরপর কিন্তু উনিশশো একাত্তর সালের যখন আমরা স্বাধীনতা লাভ করি তখন কিন্তু এটা সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে এবং সাংস্কৃতিক সংগঠন কিন্তু এর অনুসরণ করতে শুরু করে।
নানা রকম বাঙালিয়ানা, বাঙালি কালচার, বাঙালি সংস্কৃতি ধারণ করে এই বর্ষবরণ অনুষ্ঠানটিকে
পরবর্তীতে কিন্তু এখানে আমরা দেখতে পাই যে দুই হাজার এক সালে অবশ্যই এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল এবং এখানে বোমা হামলার মাধ্যমে দশজন নিহত হয়েছিল।
আয়োজন করা হয় এবং অনুষ্ঠিত হয়। প্রথম সূর্যোদয়ের সাথে সাথে রমনা বটমূল থেকে
আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং দুই হাজার দুই সালে এটা একই স্থানে একই কণ্ঠে এসো হে বৈশাখ গানটিকে দিয়ে আবার সে সংস্কৃতি
বর্ষবরণের যে আয়োজন, গান এসো হে বৈশাখ এসো এসো গানটির মাধ্যমে শুরু হয় বর্ষবরণ।
যে সংস্কৃতির যে অনুষ্ঠান ছায়ানটের
আপনারা দেখতে পাচ্ছেন ছায়ানটের আয়োজনে গান পরিবেশন হচ্ছে।
যে বর্ষবরণ সেটি বর্তমান অবস্থায় পর্যন্ত বর্তমান থাকে এবং রিপ্রেজেন্ট করে। তো বর্তমান ছায়ানটের যে বর্ষবরণ অনুষ্ঠান জাতীয় পর্যায়ে সর্বাধিক আলোচিত এবং একটি সাংস্কৃতিক অবস্থা। এখানে বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত থাকা রাখা হয়। এখানে লাখো মানুষের অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে এই রমনা বটমূল চত্বর এবং সকল রকমের প্রিন্ট মিডিয়া, টেলিভিশন, সরকারি বেসরকারি টেলিভিশন, ডিজিটাল সম্প্রচার মাধ্যম এবং সবাই কিন্তু এটাকে সম্প্রচার করে। এবং রমনার বটমূলের যে বর্ষবরণ অনুষ্ঠান, এটা কিন্তু আহ সাংস্কৃতিক মহাযাত্রা বলতে পারেন, যেখানে গান, কণ্ঠ, কবিতা, কৃষ্টি মিলেমিশে একটি জাতিকে তার শিকড়ের কাছে নিয়ে যায়। এটি কেবল একটি বার্ষিক অনুষ্ঠান নয়, বরং বাঙালির সংস্কৃতির প্রতিরোধ, মানবিকতা এবং জাতিসত্তার উদযাপন। এই আয়োজনে আমাদের মনে করিয়ে দেয় আমরা বাঙালি, আমাদের আছে সংস্কৃতি, গান এবং আত্মমর্যাদা এবং নিজস্ব একটা আত্মপরিচয়, সেটা আমরা বাঙালি। এই চেতনা নিয়ে কিন্তু রমনার বটমূলে পহেলা বৈশাখ এবং ছায়ানট প্রতিবার জাগিয়ে তোলে আশা, ঐক্য এবং আগামীর চলার স্বপ্ন। এবং আপনারা হয়তো জানবেন যে সম্রাট আকবরের সময় থেকে এখানে ব্যবসায়ীরা এই দিনটিকে আকর্ষণ করে উদযাপন করে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ যে প্রাণের সঞ্চার করতে এসেছে এবং বিভিন্ন মিডিয়া কর্মীদের কাছে তারা কিন্তু তাদের বক্তব্যকে, তাদের মনের যে আকুতি সেগুলো কিন্তু তারা খুব হাসি মুখে কিন্তু ব্যক্ত করতেছেন আগত অতিথিরা। এখানে আসলে অতিথি বলা যাবে না, প্রত্যেকটা মানুষই কিন্তু এই অনুষ্ঠানের এক একজন অংশীদার বলা যাবে। এখানে ধর্ম, বর্ণ কিংবা শ্রেণী পেশা, আসলে কে কোন শ্রেণী থেকে এসেছে, কে কোন জায়গা থেকে এসেছে, এগুলো এখানে ম্যাটার করে না। কারণ এখানে আজকে বাঙালির যে পরিচয় সেটা হচ্ছে সাদা পাঞ্জাবি কিংবা লাল পাঞ্জাবি, সাদা পায়জামা, অথবা লাল শাড়ির সাদা শাড়ির মধ্যে লাল পেড়ে কিংবা লাল আলপনা আঁকা, এগুলোর মাধ্যমে তারা প্রত্যেকেই যে বাঙালি, তারা আমরা বাঙালি, আমাদের সংস্কৃতি বাঙালি, আমাদের পোশাক পরিচ্ছদে এবং আমাদের কথা বলার মাধ্যমে কিন্তু এগুলো প্রকাশ করার সবাই আপ্রাণ চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অর্থাৎ যে গেটটি শাহবাগ মোড় থেকে একটু সামনে এসে টেনিস ক্লাবের পাশ দিয়ে যে রমনার গেট, এই গেট দিয়ে যে মানুষজন ঢুকতেছে সেই জনস্রোত কিন্তু মুহূর্তের জন্য থামতেছে না। এখানে প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষ সমানভাবে এসে তাদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য মনে হচ্ছে যেন প্রত্যেকেই একটি জায়গা থেকেই আসা এবং একই বৃন্তে ফোটা আলাদা আলাদা ফুল, এভাবেই কিন্তু প্রত্যেকেই অহিংসভাবে সবাই এখানে আনন্দ করার জন্য এবং এক সম্প্রীতির মেলবন্ধন তৈরি করার জন্য কিন্তু এখানে এসেছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি দীর্ঘ সময় ধরে বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আহ আটটার একটু বেশি সময় বাজে, আকাশে সূর্য উঠে গিয়েছে প্রায়, তারপরেও কিন্তু সেই সকালের অবয়ব কিংবা নির্মল হাওয়া, সবুজে ঘেরা রমনা, সেটা কিন্তু এখনো পর্যন্ত বর্তমান আপনারা দেখতেই পাচ্ছেন। সকালের শুভ্রতা এবং মানুষের যে বাঙালি সাজ সব কিন্তু একাকার হয়ে এখানে ধরা দিয়েছে এবং প্রতি বছরটি এভাবে রমনা নতুন রূপে সাজে এবং বাংলা আসে নতুন ভাবে বাঙালির মাঝে। এই বছরটি সর্বপ্রথম সম্রাট আকবরের সময় থেকে প্রতি চালু হয়েছিল এই বর্ষবরণকে কেন্দ্র করে, পহেলা বৈশাখকে কেন্দ্র করে। এটা অবশ্য শুধু কেবল একই দিনে বাংলাদেশে চোদ্দই এপ্রিল এবং পশ্চিমবঙ্গে সেটা পনেরোই এপ্রিল, মানে একই দিনে ধরা হয়, যেহেতু এইদিকে এখানে যখন চোদ্দই এপ্রিল ওখানে পনেরোই এপ্রিল হয়, তখন এই দিনটিকে অর্থাৎ পয়লা বৈশাখটিকে তারা এভাবে উদযাপন করে এবং নতুন বর্ষকে বরণ করে। নতুন বর্ষকে বরণ করা হচ্ছে পুরাতনকে ভুলে, পুরাতন সকল ক্লেদ, কালিমা কিংবা পরাজয় যা কিছু আছে তা কিছু ভুলে নতুন ভাবে আবার নতুন স্বপ্ন দেখে নতুন উচ্ছ্বাসে পথ চলা এবং এই পথ চলায় তারা পুরাতনকে ভুলে গিয়ে নতুনকে স্বাগত জানানোর জন্য এখানে একত্রিত হয়। আপনারা দেখছেন সূর্য প্রায় অনেক দূর উঠে গিয়েছে, এখন প্রায় আটটা পনেরো মতো বাজে। আস্তে আস্তে বেলা যত বাড়বে এখানে মানুষের সমাগম তত বাড়তে থাকবে। একটা সময় এখানে কিন্তু আপনারা দেখবেন যে তিল ধারণের ঠাঁই আর থাকবে না বেলা বাড়াবো, অর্থাৎ যখন দুপুর গড়িয়ে দুপুর বারোটার পর এখানে আসলে মানুষে এতটাই, অর্থাৎ সকল শ্রেণী পেশার মানুষ ঢাকা শহরের থেকে শুরু করে যে ঢাকা শহরের আনাচে কানাচে থেকে সকল শ্রেণী পেশার মানুষ এসে এই প্রাণের যে অনুষ্ঠান কিংবা বর্ষবরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সবাই যোগ দেবেন এবং সবাই নিজেকে যেমন প্রাণবন্ত করে এখানে এসে প্রাণোচ্ছল ভাবে আজকের বর্ষবরণে নতুন ভাবে নতুন বর্ষকে গ্রহণ করবেন, তেমনি ভুলে যাবেন পুরাতনকে। তবে এবারের বর্ষবরণ একটু ভিন্ন আমেজ, একটু ভিন্ন আনন্দ এবং বেশি আনন্দ নিয়ে এসেছে, কারণ এবারের বর্ষবরণের যে স্লোগান সেটা কিন্তু নতুন বছরের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। অর্থাৎ বাংলাদেশ যে ফ্যাসিবাদের অর্থাৎ ফ্যাসিস্টের করাল গ্রাসে গত পনেরোটি বছর যে আক্রান্ত ছিল, সেই ফ্যাসিবাদের অবসান হয়েছে এবং এটা একটা ফ্যাসিবাদ মুক্ত মুক্ত স্বাধীন বাংলাদেশে মুক্ত বর্ষবরণ অনুষ্ঠান। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে পরে পুলিশ বাহিনীর সদস্যরা তারা কিন্তু তাদের নিশ্চিত নিরাপত্তা নিরাপত্তার ব্যবস্থা করে যাচ্ছেন এবং তাদের টহল কিন্তু তারা অব্যাহত রেখেছেন। এবং এভাবে আমি দেখতে পেরেছি যে প্রধান গেটে তারা তল্লাশির মাধ্যমে ভেতরে অর্থাৎ রমনার ভেতরে ঢোকার সময় যে তল্লাশি সেটা বিভিন্ন যে নিরাপত্তা বাহিনী, পুলিশ, আনসার, র্যাব এবং সোয়াট তাদের কার্যক্রম তারা অব্যাহত রেখেছে এবং ভেতরেও আমরা দেখতে পেরেছি যে কিছু সময় পর পর পুলিশ তাদের যে নিরাপত্তার বলয় তৈরি করা এবং নিশ্চিত নিরাপদ নিরাপত্তার জন্য যে ব্যবস্থা নেওয়া তারা কিন্তু তা যথাযথভাবে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে শ্রেণী, পেশা, বয়স কোনো কিছুই কিন্তু কাউকে আটকাতে পারেনি। অর্থাৎ সকলে তাদের সাজ এবং তাদের চলনে এবং তাদের সবকিছুতে যে আমরা বাঙালি, আমাদের ঐতিহ্য বাঙালি, আমরা হাজার বছরের ঐতিহ্যকে ধারণ করি এবং সেই ধারণ থেকে আমরা কিন্তু আমাদের এই যে বর্ষবরণ, এটা কিন্তু আমরা উনিশশো সাতষট্টি থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা কিন্তু সেটা পরিচয় দিয়ে আসছি। আসলে আমরা বাঙালি ঐতিহ্যেরই মানুষ। এখানে ধর্ম, বর্ণ, পেশা, শ্রেণী আসলে কোনো কিছুই প্রশ্নের ঊর্ধ্বে, সকলেই একই প্রাণের স্পন্দন মেলে এখানে একই ঐক্যতানে, একই মোটিভে, একই ভালোবাসার মেলবন্ধনে নিজেকে পরিচয় দেন যে আমরা বাঙালি, আমরা এসেছি নতুনকে বরণ করতে, নতুন বর্ষকে বরণ করতে। এই চেতনায় উজ্জীবিত হয়ে আমি দেখি যে আসলে সম্প্রীতি প্রত্যেকটা জায়গায় যদি থাকে তাহলে আসলে আমাদের এই বাংলাদেশ আরো বেশি এগিয়ে যাবে। আমরা যদি পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা সামনে চলতে পারি তাহলে আসলে আমাদের আহ উন্নতি এবং আমাদের নতুন সম্প্রীতির এবং ভালোবাসার বাংলাদেশ গড়া অবশ্যই আহ খুবই সহজ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ মানুষের যে আগমন সেটা কিন্তু আহ বেড়েই চলেছে এবং এখানে এটা কিন্তু সামান্য সময়ের জন্য কিন্তু থামছে না। একে একে এপাশ ওপাশ করে প্রত্যেকটা জায়গা থেকেই কিন্তু বিভিন্ন মানুষ এখানে এসে উপস্থিত হচ্ছেন। অর্থাৎ রমনা শুধু যে বটমূল কেন্দ্রিক যে আনন্দের বিস্তার সকালে ছড়ায়, সেই বিস্তারটা কিন্তু বটমূলের আশেপাশে অর্থাৎ পুরো রমনা পার্ক সেটা ছড়িয়ে যায় এবং প্রত্যেকটা জায়গায় এই বর্ষা বরণের আগমনোচ্ছুক যে মানুষ যারা আগমন করে তারা কিন্তু প্রতিটি জায়গায় নিজেকে ছড়িয়ে যায় এবং প্রত্যেকটি জায়গায় বর্ষবরণের আয়োজনে আসা যে মানুষরা তারা তাদের প্রাণের সঞ্চার করা ঘটান এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ সময় ধরে আমি এখানে মানুষের যে আগমন এবং কোলাহল যেটা দেখানোর চেষ্টা করতেছি এবং এটা সম্পূর্ণ কিন্তু নতুন বর্ষের আয়োজনে এবারের নতুন বছরের যে স্লোগান সেটা হচ্ছে নতুন বছরের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। এই এই স্লোগান নিয়েই কিন্তু এবারের বর্ষবরণ অনুষ্ঠিত হয়েছে এবং যথেষ্ট পরিমাণ আনন্দ ঘন হয়ে উঠেছে। এটা বলা যায় যে প্রতি বছরই এই অনুষ্ঠান নতুন প্রাণে সঞ্চারিত হয়ে দ্বিগুণ আনন্দের সাথে উদযাপিত হয়। এই আমরা চাই যে এই বর্ষবরণ অনুষ্ঠানটি অন্তত সকল প্রশ্নের ঊর্ধ্ব থেকে শুধুই বাঙালির একটি উৎসবের আয়োজন কিংবা একটা উৎসবের অনুষ্ঠান হয়ে বেঁচে থাকুক বাঙালির মাঝে, আর সম্প্রীতিময় বাংলাদেশ হয়ে উঠুক আরো সমৃদ্ধময়, আরো সম্প্রীতিময়, আরো ভালোবাসাময়, এই কামনায় ব্যক্ত করছি এবং এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। শুভ নববর্ষ সবাইকে, বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে, চোদ্দশো বত্রিশ শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।